মাসের প্রথম সপ্তাহ, শহরের রাস্তাগুলো রঙিন আলোয় ভরা, দোকানপাটের শোকেসে নতুন কালেকশন সাজানো, কফি শপের জানালা দিয়ে দেখা যায় হাসি খুশি কিছু মানুষ। পকেটে টাকা আছে, তাই মনেও এক ধরনের স্বস্তি আছে। একটা নতুন শার্ট কেনা হলো, রেস্টুরেন্টে একদিন জমিয়ে খাওয়া হলো, হঠাৎ করে বন্ধুদের সাথে সিনেমা দেখে ফেলা হলো, সব কিছু যেন হাতের নাগালে। কিন্তু ক্যালেন্ডারের পাতায় কুড়ি তারিখ ঘনিয়ে এলে এক অদ্ভুত বাস্তবতা ধাক্কা মারে। পকেটে আর তেমন কিছুই নেই, ব্যাংক অ্যাকাউন্টে সংখ্যা কমে এসেছে, অথচ মাস শেষ হতে এখনও অনেক বাকি। বাড়ির ভাড়া, বিদ্যুৎ বিল, বাজারের খরচ সব যেন অপেক্ষা করছে শেষ কটা টাকার জন্য। মন বলে, টাকা সব গেল কোথায়? এই চক্র প্রতি মাসে ঘুরে ফিরে আসে। এমন অবস্থায় অনেকেই ভাবে, বেতনটা যদি আরেকটু বেশি হতো তাহলে অবশ্যই সব কিছু মেকআপ হয়ে গেত। কিন্তু সত্যি কথা হলো, বেতন যতই বাড়ুক, সঠিক অভ্যাস না থাকলে খরচও বাড়বে আর সঞ্চয় থাকবে শূন্যে। তাই আমরা আজকে আলোচনা করব how to save money বই থেকে how to save money, তার মানে কিভাবে তুমি টাকা সঞ্চয় করতে পারবে। তো চলো শুরু করা যাক। অধ্যায় এক, মাসের শেষে শূন্যতা। একটি ছোট ভাড়া বাসার কোণে বসে আছে সে। টেবিল ভর্তি বিলের কাগজ, বাজারের রসিদ, মোবাইল বিলের এস এম এস, সব যেন একসাথে চিৎকার করছে, তুমি আমাদের পরিশোধ করবে তো? মাসের শুরুতে যে পকেট ভরা স্বস্তি ছিল, এখন সেটা নেই। মনে হচ্ছে যেন অদৃশ্য কোনো গর্ত আছে, যেখানে টাকা ঢুকেই যায় কিন্তু তা ফিরে আসে না। শুধু সে নয়, পাশের বাসার রিমি আপাও একই সমস্যায় পড়েছেন। তিনি বলেন, আমি তো বেশি কিছু কিনি না, কিন্তু মাসের শেষে সবসময়ই টান পড়ে যায়। আসলে সমস্যা একটাই, আমরা নিজেরাই জানি না টাকা কোন পথে বেরিয়ে যাচ্ছে। অধ্যায় দুই, পরিবর্তনের শুরু। একদিন বইয়ের দোকানে ঘুরতে গিয়ে চোখে পড়ল একটি বই। বইটির নাম ছিল how to save money. পাতা উল্টোতেই মনে হলো এই বই যেন ঠিক তার মতো মানুষের জন্যই লেখা। লেখক প্রথমেই বলেছেন, টাকা উপার্জন করা গুরুত্বপূর্ণ, কিন্তু তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হলো টাকা ধরে রাখার ক্ষমতা। এই লাইন যেন সরাসরি হৃদয়ে গিয়ে লাগলো। সে ঠিক করলো এই বইয়ের প্রতিটা পরামর্শ এক মাস ধরে মেনে চলবে। ঠিক তোমরাও এক মাস ধরে মেনে চলো এই নিয়মগুলো, এবং এক মাস পর লিখে যেও তোমার কাছে কত সঞ্চয় হলো। অধ্যায় তিন, খরচ লেখা শুরু। প্রথম পরামর্শ ছিল প্রতিটি খরচ লিখে রাখা। শুরুর দিকে এটা বেশ বিরক্তকর লাগলো, এত ছোট খরচও লিখবো নাকি? কিন্তু বই বলছে প্রতিটি টাকা গুনতে হবে, কারণ ছোট খরচ মিলে বড় অঙ্ক তৈরি করে। প্রথম সপ্তাহে যা দেখা গেল, বাসায় ফেরার পথে প্রতিদিন পঞ্চাশ টাকার নাস্তা, সপ্তাহে দুইবার কফি শপে যাওয়া, হঠাৎ করে মুড ভালো করতে দুশো টাকার চকলেট কেনা ইত্যাদি ইত্যাদি। সব মিলিয়ে মাস শেষে দাঁড়ায় প্রায় পাঁচ হাজার টাকা, যা আগে চোখে পড়তো না, এখন পরিষ্কার বোঝা গেল।
অধ্যায় চার, বাজেটের জাদু। দ্বিতীয় মাস থেকে সে শুরু করলো বাজেট তৈরি করা, যেটা বইয়ের অন্যতম বড় শিক্ষা। বই বলছে, টাকা হাতে আসার আগে তুমি যদি তার গন্তব্য ঠিক না করো, তবে টাকা নিজেই নিজের পথ ঠিক করে নেবে। আর সেই পথ সাধারণত দোকানপাট, রেস্টুরেন্ট আর বিলাসী খরচের দিকে গিয়ে শেষ হবে। সে একটি খাতা বের করলো এবং তোমরা একটি খাতা বের করো। পাতার ওপরে বড় করে লিখলো, আমার মাসিক বাজেট। তারপর বেতনের পরিমাণের ভিত্তিতে ভাগ করলো। বাড়ি ভাড়া ও ইউটিলিটি বিল তিরিশ পার্সেন্ট, খাবার ও রান্না কুড়ি পার্সেন্ট, যাতায়াত দশ পার্সেন্ট, সঞ্চয় কুড়ি পার্সেন্ট আর আলাদা বিনোদন, শখ আর অন্যান্যর ক্ষেত্রে কুড়ি পার্সেন্ট। প্রথমে সংখ্যাগুলো দেখে মনে হলো, আরে এভাবে ভাগ করলে তো বিনোদনের জন্য কম টাকা থাকবে। কিন্তু বই বলছে, সঞ্চয় আগে, আনন্দ পরে। যদি শুরুতেই সঞ্চয় আলাদা করে রাখা হয়, তবে সেটা খরচ হয়ে যাওয়ার সুযোগই থাকবে না। বাজেটের সবচেয়ে বড় সুবিধা হলো, এটা চোখের সামনে এক ধরনের সীমানা তৈরি করে দেয়। যেমন বিনোদনের জন্য যদি মাসে তিন হাজার টাকা রাখা হয়, তাহলে তার চেয়ে বেশি খরচ গেলে মনে হবে, না, বাজেট ভেঙে ফেলবো কেন। এই ছোট মানসিক বাধাই খরচ নিয়ন্ত্রণে রাখে। অধ্যায় পাঁচ, ছোট পরিবর্তন বড় সঞ্চয়। পরিবর্তন সবসময় বিশাল কিছু দিয়ে শুরু হয় না, এটা আসে ছোট ছোট সিদ্ধান্ত থেকে। সে বুঝল, প্রতিদিন দেড়শো টাকা কফি শপে খরচ করার মানে মাসে প্রায় চার হাজার পাঁচশো টাকা। এখন যদি কফি বানানো যায় ঘরে কুড়ি টাকায়, তাহলে সেই পার্থক্যের টাকা জমে বছরে পঞ্চাশ হাজার টাকারও বেশি হয়ে যাবে। এভাবেই ছোট পরিবর্তন শুরু করলো। অফিসে নিজের লাঞ্চ নিয়ে যাওয়া, হঠাৎ করে খাবার অর্ডার না করা, বাজারে গিয়ে অফার বা ডিসকাউন্ট খোঁজা, প্রয়োজন নেই এমন অ্যাপ সাবস্ক্রিপশান বাতিল করা, ফ্রি বিনোদনের উপায় খোঁজা, যেমন পার্কে হাঁটা, বই পড়া, ফ্রি মুভি নাইট। প্রথম মাসের শেষে হিসাব করে দেখা গেল, শুধু এই কয়েকটি পরিবর্তনেই প্রায় ছ হাজার টাকা বেঁচে গেছে। আগে যেখানে মাস শেষে ধার করতে হতো, এখন সেখানে হাতে রইল কিছু অতিরিক্ত টাকা। অধ্যায় ছয়, জীবনধারায় পরিবর্তন। টাকা বাঁচানোর জন্য শুধু খরচ কমানোই যথেষ্ট নয়, জীবনযাপনের ধরনেও পরিবর্তন আনতে হয়। সে ঠিক করলো, যতটা সম্ভব হাঁটা বা সাইকেল চালিয়ে অফিস যাওয়া শুরু করবে। এতে মাসে কমপক্ষে হাজার টাকা বাঁচল, আর প্রতিদিনের হাঁটার ফলে শরীরও ফিট হয়ে উঠল। শুক্রবার বা ছুটির দিনে বন্ধুদের সঙ্গে রেস্টুরেন্টে না গিয়ে বাসায় আড্ডা দেওয়ার অভ্যাস করলো। সবার সঙ্গে মিলে রান্না, গল্প, গেম সব মিলিয়ে আনন্দ হলো, খরচও কমলো। এভাবে ধীরে ধীরে বুঝতে পারল, টাকা বাঁচানো মানে শুধু না বলা নয়, বরং নতুনভাবে জীবনকে উপভোগ করার সুযোগ তৈরি করা। অধ্যায় সাত, কেনার আগে বিরতি। বইয়ের একটি সোনালি নিয়ম তার জীবন বদলে দিল, চব্বিশ ঘন্টার নিয়ম। যে কোনো জিনিস কেনার আগে অত্যন্ত একদিন অপেক্ষা করো। এই সময়ের মধ্যে তুমি নিজেকে তিনটি প্রশ্ন করো। এক নম্বর, আসলে কি এটা আমার দরকারি? দু নম্বর, এটা কিনলে আমার আর্থিক লক্ষ্য পিছিয়ে যাবে কিনা?
তিন নম্বর, আমি কি এর সস্তা বিকল্প খুঁজে পেতে পারি? শুরুতে এই নিয়ম মানা একটু কঠিন ছিল, কারণ আমরা অনেক সময় আবেগে কেনাকাটা করি। কিন্তু কিছুদিন পর সে দেখল, হঠাৎ করে যেসব জিনিস খুব দরকার মনে হয়েছিল, চব্বিশ ঘন্টা পরে সেগুলোর সত্তর পার্সেন্ট আর প্রয়োজনই মনে হচ্ছে না। ফলে মাসে কয়েক হাজার টাকা অপ্রয়োজনীয় খরচ বেঁচে গেল। অধ্যায় আট, ফলাফল। তিন মাসের মধ্যে পরিবর্তন চোখে পড়ার মতো হয়ে গেল। ব্যাংক অ্যাকাউন্টে আগের চেয়ে কুড়ি পার্সেন্ট বেশি টাকা জমা হলো। প্রথমবারের মতো একটি এমার্জেন্সি ফান্ড তৈরি হলো, যা জরুরি সময়ে ভরসা দেবে। সবচেয়ে বড় পরিবর্তন হলো মানসিক শান্তি। আগে মাসের শেষ দিকে চিন্তায় ঘুম ভেঙে যেত, এখন এই দুশ্চিন্তার জায়গায় এসেছে স্বস্তি। কারণ সে জানে তার টাকার প্রতিটা টাকার গন্তব্য ঠিক আছে আর ভবিষ্যতের জন্য সঞ্চয় নিরাপদে রয়েছে। অবশেষে কিছু মাস পরে ফিরে তাকিয়ে সে অবাক হয়ে ভাবল, এইটা কি আমি যে প্রতিবার মাসের শেষ দিকে টাকার জন্য হাপিত্তাস করত, সেই এখন নিজের সঞ্চয়ের দিকে তাকিয়ে নিশ্চিন্তে নিঃশ্বাস ফেলছে। যে আগে ভাবত যদি বেতনটা একটু বেশি হতো, সে এখন টের পেল বেতন নয়, অভ্যাসই আসল বড় সম্পদ। How to save money বইটা যেন তাকে মনে করিয়ে দিল, টাকা উপার্জন করা জীবনের একটি অংশ মাত্র। আসল খেলা শুরু হয় যখন তুমি জানতে শেখো সেই টাকাকে কোন পথে হাঁটাবে। প্রতিটা ছোট সিদ্ধান্ত, সেটা এক কাপ কফি হবে কিংবা বাসে গিয়ে নামার বদলে হেঁটে বাড়ি ফেরা, জীবনে এনে দেয় এক বিশাল পার্থক্য। এই কয়েক মাসে তার মনে হলো যেন সে ফিরে পেয়েছে নিজের জীবনের নিয়ন্ত্রণ। এখন মাসের শুরুতে আর আনন্দ শেষে আতঙ্ক নয়, বরং পুরো মাস জুড়েই আছে সহজ স্বাভাবিক এক শান্ত ছন্দ। সঞ্চয় শুধু টাকা নয়, এ যেন একটি বৈষম্য যা তাকে দেয় আত্মবিশ্বাস, ভবিষ্যতে নিরাপত্তা ও স্বাধীনতা। একদিন হঠাৎ চাকরি চলে গেলে বা শরীর খারাপ হলে সঞ্চয়ই তখন পরম বন্ধু হয়ে পাশে দাঁড়াবে। এ বিশ্বাস আগে কখনো ছিল না। সবচেয়ে বড় উপলব্ধি ছিল এই, ধীরে ধীরে বড় হওয়াটাই সবচেয়ে টেকসই পথ। আজ হয়তো শুরু করতে হবে ছোট্ট একটি নোটবুক আর ছোট্ট কয়েকটি বদল নিয়ে, কিন্তু আগামী কয়েক বছরে সেই বদল তোমাকে এমন কোনো জায়গায় পৌঁছে দেবে যেখানে তুমি টাকার জন্য নয়, বরং টাকা তোমার জন্য কাজ করবে। সত্যি বলতে কি, এই গল্প আসলে তার একার নয়। এই গল্প হতে পারে তোমার, আমার কিংবা যে কোনো সেই মানুষের যে বিশ্বাস করে সামান্য পরিবর্তন দিয়েই নিজের জীবনের গতিপথ বদলে দেওয়া যায়। তাই আজ থেকেই শুরু করো ছোট একটা পদক্ষেপ। হ্যাঁ, আজ থেকেই শুরু করো। খরচগুলো লিখে রাখা শুরু করো। মাসের শুরুতে একটা বাজেট বানাও। অপ্রয়োজনীয় খরচ থেকে একটু পিছিয়ে আসো আর প্রতি মাসে সামান্য হলেও নিজের জন্য সঞ্চয় করতে শেখো।
একদিন ফিরে তাকিয়ে তুমি নিজেই অবাক হবে, এই বদলটা তো আমি নিজেই এনেছি। Next Page Insights থেকে এই ছিল টাকার স্বাধীনতার গল্প। তোমার যাত্রা আজ থেকেই শুরু হোক, একটা নতুন অধ্যায় যেখানে তুমি শুধু টাকা উপার্জন করো না, টাকাকে নিয়ন্ত্রণও করতে শেখো। আর যদি গল্পটা তোমাকে একটু ছুঁয়ে যায়, তবে সব সময়ের মতো লাইক দাও, সাবস্ক্রাইব করো আর কমেন্টে জানাও আজ থেকেই তুমি কোন অভ্যাসটা বদলে শুরু করতে চলেছ নতুন অভ্যাস। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, ধন্যবাদ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য।